আমরা দেখছি পহেলা বৈশাখে, এবার প্রত্যেক পহেলা বৈশাখে তারা বিভিন্নভাবে নাস্তিক্যবাদ, ইহুদিবাদ বানিয়ে তারা ভাস্কর্য বানিয়ে বানিয়ে তারা বাংলাদেশের জমিনকে নাপাক করে দিয়েছিল। কথা বলেন ঠিক কিনা? ইসলামী আন্দোলনের ব্যানার থেকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আমাদের বাংলাদেশ ছাপ্পান্ন হাজার বর্গ মাইলকে স্বাধীন করার জন্য যে সমস্ত ছাত্ররা রক্ত দিয়েছে, নিজের বিলীন জীবনকে বিলীন করে দিয়েছে, শাহাদতের পেয়ালা বরণ করেছে, সর্বশেষ স্বাধীনতার মহানায়ক আমাদের রংপুরের আবু সাইদ নিজের প্রাণ দিয়েছে। এই আবু সাইদের ভাস্কর্য বানানোর জন্য তারা একটা পায়তারা চালাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশের মধ্যে আমরা মুজিবের সমস্ত ভাস্কর্যকে ভেঙ্গে চুরে আমরা গুড়িয়ে দিয়েছি, এটা আমরা বলে দিতে চাই। আবু সাইদ রংপুরে রক্ত দিয়ে এই দেশকে স্বাধীন করেছে, অতএব আবু সাইদের কোন মূর্তি আর ভাস্কর্য পয়লা বৈশাখে বানাতে দেওয়া হবে না। কথা বলেন ঠিক কিনা? কারণ আমরা সর্বদা হকের পক্ষে আমরা থাকবো, আমরা সর্বদা কোরআনকে কায়েম করতে চাই, আমরা সর্বদা ইসলামকে কায়েম করতে চাই, আমরা সর্বদা ইসলামী রাজনীতিকে কায়েম করতে চাই। দেখতে দেখতে মাহে রমাদান আমাদের থেকে বিদায় নিচ্ছে, চলে যাচ্ছে, ঠিক না? ঠিক এমন একটা সময় আসবে আপনার আর আমার হায়াতের জিন্দেগি আমাদের থেকে এইরকম ভাবেই চলে যাচ্ছে, কিন্তু আমরা বুঝতে পারতেছি না, ঠিক না বলেন? যেমন মনে হচ্ছে মাহে রমাদান সেই দিন গত কয়েকদিন আগেই শুরু হইলো, ঠিক না? আজকে শেষ হয়ে যাচ্ছে, কিন্তু পঁচিশ রমজান চলে যাচ্ছে। ঠিক আমাদের হায়াতের জিন্দেগি মনে হচ্ছে সবে মাত্র ছোট ছিলাম, এই সেদিন বিয়ে করলাম, আজকে আমার চুল দাড়িগুলো কেমন জানি পেকে যাচ্ছে, ঠিক না? কবর পথের যাত্রী হয়ে যাচ্ছি। আমার চেয়ে ছোট বয়সের কত মানুষ, আমার চাইতে বড় কত মানুষ, আমার চাইতে ছোট কত মানুষ দুনিয়া থেকে কিন্তু বিদায় নিয়ে গিয়েছে। বলেন, বিদায় নেয়নি? এই মানুষগুলো আর দুনিয়ার মধ্যে আসবে না। এই মানুষগুলোর যেমন হিসাব নিকাশ শুরু হয়ে গিয়েছে, এই মানুষগুলোর যেমন হিসাব নিকাশ হবে, দুনিয়ার জমিনে আপনার আর আমারও হিসাব নিকাশ আল্লাহর কাঠগড়ায় দিতে হবে। আল্লাহর কাছে আপনার আর আমাকেও এইরকম প্রশ্নের জবাব দিতে দিহিতা করতে হবে যে তোমার ব্যক্তিগত জীবন, তোমার পারিবারিক জীবন, তোমার সামাজিক জীবন, তোমার রাষ্ট্রীয় জীবনকে তুমি কোন পথে পরিচালিত করেছিলা, আমি আল্লাহর কাছে এটা তুমি জবাব দাও। সুবহানাল্লাহ। আফা আল্লাহ এটা কোরআনে নিজেই বলেন যে আফা হাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। কি মনে করছো আমি আল্লাহ তোমাদেরকে খামাখা দুনিয়ার মধ্যে পাঠাইছি, উদ্দেশ্য ছাড়া আমি তোমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছি, তোমরা আমার দিকে প্রত্যাবর্তন করবা না, আমি আল্লাহর দিকে ফিরে আসবা না। ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, আমি আল্লাহর দিকে অবশ্যই তোমাকে ফিরে আসতে হবে। তবে তুমি তোমার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবনে আল্লাহর হুকুমকে বাস্তবায়ন করবা, নবীর সুন্নতকে বাস্তবায়ন করবা, কোরআনকে তুমি বাস্তবায়ন করবা।
যদি তুমি ইসলামকে মানতে পারো, কোরআনকে মানতে পারো, আল্লাহর দ্বীনকে মানতে পারো, তাহলে আমি আল্লাহ তোমার ফায়সালা জান্নাত করে দেব। বলেন সুবহানাল্লাহ। এবং দুনিয়ার মধ্যে তোমাকে কিয়ামতের ময়দানে আল্লাহ বলতেছেন কোরআনের মধ্যে যে কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তোমাদেরকে ডাক দিব, তোমাদের নেতাদের সঙ্গে তোমাদেরকে ডাকবো। কাদের সঙ্গে ডাকবে? নেতাদের সঙ্গে। এখন চিন্তা করেন, আপনার আর আমার নেতা দুনিয়ার মধ্যে আপনাকে আমাকে বিপদে ফেলে দিয়ে সে বাহিরের দেশে পালিয়ে যায়, কিন্তু আপনি আর আমি এমন এক নেতাকে নেতা মানি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেই নেতা আমাদেরকে কিয়ামতের ময়দানে আমাদেরকে ছেড়ে পারবেন না, সারা জীবন আমাদের জন্য কান্না করেছেন, কিয়ামতের ময়দানে জান্নাতে না যাওয়া পর্যন্ত ওই নেতা আমাদের জন্য কান্না করবে। বলেন সুবহানাল্লাহ। এইরকম নবীর এইরকম নেতা আমরা চাই কি চাই না বলেন? জোরে বলেন, এইরকম নেতা চাই কি চাই না? এইরকম নেতা যদি চাই তাহলে আমাদের ইসলামী আন্দোলনের ব্যানারে কাজ করতে হবে। ওই নেতাকে আমি মানবো যেই নেতা আমাকে আল্লাহ চিনায়, ওই নেতাকে আমি মানবো যেই নেতা আমাকে নামাজের কথা বলে, ওই নেতাকে আমি মানবো যেই নেতা আমাকে জান্নাত যাওয়ার জন্য সহযোগিতা করে, ওই নেতাকে আমি মানবো যেই নেতা আমাকে জান্নাতের রাস্তা দেখাবে। কথা বলেন ঠিক কিনা? এই নেতাকে মানলে আপনি জান্নাত পাবেন। এই জন্য বাংলাদেশে আপনারা অনেক দল দেখেছেন, অনেকের রাজনীতি দেখেছেন। এবার আমরা অন্য কারো রাজনীতি দেখতে চাই না, অন্য কোনো দল দেখতে চাই না। এবার আমরা দেখতে চাই ইসলামী আন্দোলনের ব্যানারে পীর সাহেব হুজুরের নেতৃত্বে ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আগামীর বাংলা কোরআনের বাংলা কোরআনের জন্য ইসলামী আন্দোলনের সবাই থাকবেন তো ইনশাআল্লাহ? জোরে বলেন, থাকবেন তো ইনশাআল্লাহ? আরেকটা বিষয় হচ্ছে, আমরা সব সবাই বাতিলের বিরুদ্ধে আমরা সোচ্চার। কথা বলেন ঠিক কিনা? রোজা কি বেশি লাগছে? জোরে বলেন ঠিক কিনা বলেন, জোরে বলেন ঠিক কিনা? আমরা দেখছি পহেলা বৈশাখে এবার প্রত্যেক পহেলা বৈশাখে তারা বিভিন্নভাবে নাস্তিক্যবাদ, ইহুদিবাদ বানিয়ে, তারা ভাস্কর্য বানিয়ে বানিয়ে তারা বাংলাদেশের জমিনকে নাপাক করে দিয়েছিল। কথা বলেন ঠিক কিনা? ইসলামী আন্দোলনের ব্যানার থেকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আমাদের বাংলাদেশ ছাপ্পান্ন হাজার বর্গ মাইলকে স্বাধীন করার জন্য যে সমস্ত ছাত্ররা রক্ত দিয়েছে, নিজের বিলীন জীবনকে বিলীন করে দিয়েছে, শাহাদতের পেয়ালা বরণ করেছে, সর্বশেষ স্বাধীনতার মহানায়ক আমাদের রংপুরের আবু সাইদ নিজের প্রাণ দিয়েছে। এই আবু সাইদের ভাস্কর্য বানানোর জন্য তারা একটা পায়তারা চালাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশের মধ্যে আমরা মুজিবের সমস্ত ভাস্কর্যকে ভেঙ্গে চুরে আমরা গুড়িয়ে দিয়েছি। এটা আমরা বলে দিতে চাই, আবু সাইদ রংপুরে রক্ত দিয়ে এই দেশকে স্বাধীন করেছে, অতএব আবু সাইদের কোন মূর্তি আর ভাস্কর্য পয়লা বৈশাখে বানাতে দেওয়া হবে না। কথা বলেন ঠিক কিনা?
কারণ আমরা সর্বদা হকের পক্ষে আমরা থাকব, আমরা সর্বদা কোরআনকে কায়েম করতে চাই, আমরা সর্বদা ইসলামকে কায়েম করতে চাই, আমরা সর্বদা ইসলামী রাজনীতিকে কায়েম করতে চাই। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুক। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।